মোস্তফা, মোস্তফা, মিশরীয় খেলোয়াড় মোস্তফা লম্বা করে বাড়িয়েছেন সৌরভ দেওয়ান, সৌরভ দেওয়ান এবং গোল! সৌরভ দেওয়ান, মোহামেডানের তারকা ফুটবলার, টাঙ্গাইলের কৃতি সন্তান, সেকেন্ড মিনিটেই কিন্তু গোল করে দলকে এগিয়ে দিলেন কোনাবাড়ি ঢাকা। সৌরভ দেওয়ান তিনি কিন্তু ওই সৃষ্টিকর্তার দিকে হাত তুলে ফ্রি কিক। এই যে স্পোর্টিং ক্লাব কোনাবাড়ি গাজীপুর বিপজ্জনক জায়গা থেকে একটি ফ্রি কিক আদায় করে নিয়েছে। দেখা যাক কাজের কাজ করতে পারে কিনা। কিক নেওয়ার জন্য ফরেন খেলোয়াড় রয়েছে ওখানে দেখতে পাচ্ছি। লম্বা করে বাড়িয়েছেন সোলাইমান সিল্লা, এবং গোল! লম্বা করে বাড়িয়েছেন ইমন, ইমন থেকে ড্যানিয়েল, রাখতে পারেননি মধ্যমাঠ থেকে বল পেয়েছে রাতুল, রাতুল কোনাবাড়ি, কোনাবাড়ি শেষ মুহূর্তে গিয়ে আক্রমণটি আর সামাতে পারল না। সোলাইমান সিল্লা, ও সিল্লা, এই মুহূর্তে কিন্তু সরি তিনি বললেন, অসাধারণ। ইউনুস কামারা বর্তমানে গোল মেশিন নামে পরিচিত, সেখান থেকে সোলাইমান সিল্লা, ও অসাধারণ একটি পাস কমপ্লিট করলেন সিল্লা, সেখান থেকে আবু বক্কর অফসাইডের জালে জড়িয়ে গেলেন। আফজাল হোসেন রতন তিনি জানিয়ে দিলেন অফসাইড। বুবু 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 থেকে নানা ড্যানিয়েল রাখতে পারেননি। এই যে স্পোর্টিং ক্লাব কোনাবাড়ি বাড়িয়ে দিয়েছেন সোলেমান সিল্লার উদ্দেশ্যে। সিল্লা, ও সিল্লা, সিল্লা থেকে ইউনুস কামারা এবং গোল! What a goal! Absolutely brilliant! Silla, Kamara, Kamara, ওয়াহ! এই মুহূর্তে অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ সিল্লা এবং কামারার মধ্যে ইউনুস আবু বক্কর, সৌরভ দেওয়ান। সিল্লা।
আবার আক্রমণে কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে ধমকি, ধমকি। আবার বুবু, বুবু থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল এখনো তার নিয়ন্ত্রণে, মধ্য মাঠ থেকে আর একবার আক্রমণ শানানোর প্রত্যয় বাড়িয়ে দিয়েছেন লেফট উইঙ্গার আনাসের উদ্দেশ্যে। আনাস থেকে আক্রমণে আবারও ক্রস ক্লিয়ার করে দিয়েছেন রাতু। এখান থেকে বল পেয়েছে সোলাইমান সিল্লা, সিল্লা, সিল্লা এবং বুবুর মধ্যে একটা বল দখলের লড়াই, সেখান থেকে বল পেয়ে যায় আবার ফরেন, বল পেয়েছে সোলাইমান সিল্লা, সিল্লা ক্লিয়ার করে দিয়েছেন। বল লেগে একজন খেলোয়াড় অসুস্থ, ব্যথা পেয়েছে, সেজন্য তিনি কিন্তু এই ফরেনটি এসে মোস্তফা মিশরি থ্রোয়িং করলেন সোলাইমান সিল্লা। সোলাইমান সিল্লা বললেন, আমি কিছু করি নাই স্যার।